আসসালামু আলাইকুম। তো আপনারা কীভাবে আনলিমিটেড ফেসবুক আইডি করবেন সেটা দেখিয়ে দিব। তো শুরু করে ফেসবুক পেজে চলে যাবেন, আপনার নাম, ফার্স্ট নাম আর লাস্ট নাম দিয়ে দিবেন। তো পরবর্তী ক্লিক করে আমার নাম দিয়ে দিলাম। তারপর আপনার জন্মসালটা দিয়ে দিবেন। তো আপনার লিঙ্ক দিয়ে দিবেন, মহিলা হলে মহিলা দিবেন, পুরুষ হলে পুরুষ। তো আমরা ইমেলে চাপ দিই, তারপর আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, ক্রোম ব্রাউজার খুলে। তো এখানে টিম মেল লিখে সার্চ করবেন, টিম মেল সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে আমি রেফ্রিজার করে নিচ্ছি, তো আপনারা এখানে রেফ্রিজার করে নেবেন। তো এই যে লোডিং হচ্ছে, দেখা যাক। তো এখানে আমাদের একটা জিমেল এসে পড়েছে, তো এটা কপি করে নিই। কপি করে নেওয়ার পরে ইমেলে এসে বসিয়ে দিই, ওই ইমেলটাই বসাবেন পরিবর্তে। তারপর একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিই। তো আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারা দিয়ে দিন। একটু লোডিং নিচ্ছে, তো সেভ করে নিলাম। আবারও লোডিং নিচ্ছে, তো এক মতো ক্লিক করে দিন। তো আমি নতুন অ্যাকাউন্ট তৈরি করবো, তো নতুন অ্যাকাউন্টে ক্লিক করলাম।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে।
তারপর কনফার্মেশন কোড ওই টিম মেলে চলে যান আবার ক্রোম ব্রাউজারে চলে আসার পর নিচে যাবেন একটু, নিচে আসার পর এই ইনবক্সে এই যে আমাদের এখানে কোড এসে পড়েছে, এই কোডটাকে ওইখানে লিখতে হবে। তো আমার কোডটাও seven nine three four two. আপনারা কোডটা এখান থেকে নিয়ে এখানে লেখেন। তো আমার কোডটা আমি বসিয়ে দিলাম nine three four two. Okay, পরিবর্তে হয়ে গেছে। তো লোডিং নিচ্ছে একটু। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল। এখন এখানে ছবি দিয়ে দিলেই হবে। তো আপনাদের মন মতো ছবি দিয়ে দিয়ে আমি এড়িয়ে গেলাম, কারণ আমি এটা শুধু দেখানোর জন্য আপনাদের এই অ্যাকাউন্টটা তৈরি করলাম। তো আমি এড়িয়ে যাচ্ছি, আপনারা এখানে ছবি মুভি দিয়ে কন্টিনিউ করে নিন। ভিডিওতে যাদের কাজ আছে তারা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দর্শক, আমার নতুন আইডি, সবাই একটু সাপোর্ট করেন বেশি বেশি করে, যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ।